মাঝে মাঝে আমার কাছে মনে হয় যে একটা আক্ষেপ আছে পিনাকিদার মধ্যে এবং সাংবাদিক ইলিয়াসের মধ্যে কারণ তারা মনে করে আওয়ামী লীগ সরকার বিদায়ের পেছনে তারা সবচেয়ে বড় ভূমিকা রেখেছে সেই সরকার পতনের পর একটা নতুন সরকার গঠিত হলো পিনাকিদা আপাদমস্তক পা থেকে মাথা পর্যন্ত ট্যালেন্টে গিজগিজ করে তিনি ভাবছিলেন তাকে কোনো একটা গুরুত্বপূর্ণ উপদেষ্টা পদে হয়তো বসানো হবে কিন্তু ডক্টর করলেন না তারপর তিনি ভাবলেন যে তারা এত বছর যে কাজগুলো করছে সেটা হচ্ছে বিএনপির পক্ষে গেছে জামাতের পক্ষে গেছে বিএনপির তাদেরকে খুব বেশি মূল্যায়ন করবে সেটা করল না বরং চুলটা তাদেরকে নিয়ে সমালোচনা করলো তারপর দিন শেষে জামাত একাংশ বা জামাত কিছুটা এখনো পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াসকে সাপোর্ট করে যাচ্ছে বা তাদের উপর তারা তাদের যে ম্যাজিক আছে সেটা আমার মনে হচ্ছে অনেকাংশে মানে খাটাইতে সক্ষম হয়েছে তো অ্যাজ এ রেজাল্ট বিএনপি নিয়ে সর্বশেষ যে কর্মকাণ্ডগুলো বিশেষ করে পিনহাকিদার তিনি তো একদম আদা জল খাইয়াই নামছেন ওই যে আক্ষেপ যে বিএনপিকে কিভাবে ক্ষমতায় যায় সেটা দেখাই দেবে জনাব তারেক রহমান বাংলাদেশে পা দেওয়ার পর তিনশো ফিরে যে বক্তব্য দিয়েছিলেন এই বক্তব্যটা দলমত নির্বিশেষে ট্রাস্টমি এই বক্তব্য যারা পছন্দ করেন নাই আপনার ভেতরে যে দলগত পোকা আছে তার এই বক্তব্যটা সার্বজনীনভাবে খুবই সুন্দর একটা বক্তব্য ছিল এখন তিনি একটা ওয়ার্ড ইউজ করেছিলেন যে আই হ্যাভ এ প্ল্যান যুক্তরাষ্ট্রের বর্ণ বিরোধী নেতা মার্টিন লুথার কিং বলেছিলেন আই হ্যাভ এ ড্রিম আর তারেক রহমান বললেন কি তেমনি আমিও বলছি আই হ্যাভ এ প্ল্যান এখন প্ল্যান এটা তার নিজস্ব রাজনৈতিক প্ল্যান কিভাবে বাংলাদেশকে হয়তো ব্যাটার করবে কারণ সতেরো বছর যুক্তরাজ্যে থাকার পরে নিশ্চয়ই তার মন মস্তিষ্ক চিন্তাভাবনায় সতেরো বছর আগের তারেক রহমান হাওয়া ভবন বা যেই কনফ্লিক্টগুলো ছিল ওনার যে বদনামিগুলো ছিল নিশ্চয়ই সতেরো বছরে তিনি প্রতিদিন বসে চিন্তা করতেন কিভাবে বাংলাদেশ আসলে দেশের মানুষের অন্তর জয় করা যাবে আর যদি চিন্তা করে পরিণতি পতন ছাড়ার কিছু হবে ভালো করে তো ওনার আই হ্যাভ এ প্ল্যানকে নিয়ে চাঞ্চল্যকর ভয়ঙ্কর তথ্য দিয়েছে পিনাকি অনেকটা ভয় লাগানোর চেষ্টা তো কি লিখেছেন আসুন দেখি তারেক রহমান কি দেশের নেতা হতে এসেছেন নাকি দেশের সিইও হতে এসেছেন দেশ তো চলবে জনসম্মতিতে কারো ব্যক্তিগত এমনকি দলের পরিকল্পনায় না ওনার প্ল্যানে আমাদের হ্যাঁ বলতে হবে কেন উনি কেন মনে করলেন উনি প্ল্যান দেবেন আর দেশের মানুষ সেটা মেনে নেবে এখন দেশের মানুষ কি বলছে মেনে নেবে যারা বিএনপির সমর্থক আছেন তারা মেনে নেবে আর আপনি মানলে মানেন না মানলে নাই সেটাতে বিএনপির কি আসা যায় দাদা আচ্ছা এরপর বলছেন একজন দেশের ভবিষ্যৎ নেতা যদি বলে আই হ্যাভ এ প্ল্যান সেটা ভয়ঙ্কর তো কেন ভয়ঙ্কর ওই যে ওনার মাথা অনেক বুদ্ধি গিজগিজ করে সেখান থেকে তিনি বলছেন এটা আমলাদের ভাষা নেতার নয় এর ভেতরের সাবটেক্সট হলো সাবটেক্স মানে এই যে তিনি বললেন আই হ্যাভ এ প্ল্যান এটার ভিতরে বিশাল আর একটা নিহিত আছে সেই লাইনগুলো হচ্ছে আমি জানি আপনারা জানেন না অর্থাৎ তারেক রহমান নিজে জানেন বাকিরা জানেন না আমি হিসাব করেছি আপনার কাজ হলো মেনে নেওয়া তারেক রহমান তো এমন কথা বলেন নাই বাট পিনাকিদা মনে করতেছেন তারেক রহমানের এই ভাষায় গণমানুষ নেই এটা হচ্ছে পিনাকিদা ওই যে ইলিয়াস ভাই বিভিন্ন কারণে মানুষের কাছ থেকে কিন্তু বাতখারিজ হয়ে গেছে পিনাকিও কিছুটা ওই লাইনে যাচ্ছে আচ্ছা এরপর বলছেন একজন নেতা তখনই এই ভাষায় কথা বলে যখন সে জনগণকে সহযাত্রী না মনে করে ক্লায়েন্ট বলে মনে করে আচ্ছা আই হ্যাভ এ প্ল্যান মানে আমাকে বিশ্বাস করো তোমাদের দরকার নেই আমরা তো কোনো নেতার ক্লায়েন্ট নই আমরা ভীষণ চাই প্ল্যান নয় কেন দাদা আপনার কাছে অলওয়েজ নেগেটিভ মনে হয় কেন মানে আমার মনে হয় এই মুহূর্তে পিনাকিদা নিজেকে ছাড়া বাংলাদেশের কাউকে যোগ্য মনে করেন না ওনারাই প্রধানমন্ত্রী বানাই দেওয়া উচিত উনি একটা দল করে যদি চলে আসতে পারে রাষ্ট্রের প্রধান নির্বাহী মানে প্রধান আমলানা প্ল্যানিং এর কাজ বিউরোক্রেসি আর স্টেট মেশিনারি দেশের প্রধান নির্বাহীর মূল কাজ পলিটিক্যাল ভিশন দেওয়া এবং নেতৃত্ব দেওয়া রাষ্ট্রের চিফ ম্যানেজার হওয়া না যেই নেতা বলে আই হ্যাভ এ প্ল্যান সে আসলে শাসন করতে চায় এখন লাস্টে পিনাকির বক্তব্য হচ্ছে যদি তারেক রহমান বলতেন যে আই হ্যাভ এ ভিশন তাহলে বুঝতাম তিনি নেতৃত্ব দিতে চান তো বুঝত আপনার যার যার মতো করে তার তার তরিকা তার তার থট বিষয়টা হচ্ছে যে ওই যে থাকে না যে বেশি বুঝুন না মানুষ আসলে কোথাও জায়গা পায় না আমাদের কুমিল্লার একটা কথা আছে যে অতি ঘরনির না হয়ে ঘর অতি সুন্দরী না পায় বর আর অতি জ্ঞানী উনি কোথাও আসলে জায়গা পায় না পিনাকিদা জামাত্রে ভাজ্জা খাইয়া সবাই ফাঁসিতে ঝুলাইয়া উনি কিন্তু বিদেশ গেছিল আমার কোনো নামে অনেক ঘটনা আছে বাট রাইট নাও সব ভুলা গেছে যেমন ধরেন আমার কাছে মাঝে মাঝে জামাতের নেতাকর্মীদের মনে হয় যে ওনাদের মস্তিষ্ক অনেক সময় কাজ করে যারা নেতৃত্বে আছেন বাট যারা লয়ারে আছেন ফলোয়ার আছেন ওনাদের মস্তিষ্ক একটু কমই কাম করে এই যে বনিয়ামিনকে সবাই গণহারে এখন জামাতের নেতাকর্মীরা সাপোর্ট দিচ্ছে কিন্তু বনিয়ামিনের কন্টেন্ট ক্রিয়েটিং আপনি একদম প্রথম দিকে দেখেন তো আমরা যখন তার বিরুদ্ধে প্রতিবাদ করছি এখন চেঞ্জ হয়েছে আমরা থ্যাংক ইউ দিই কিন্তু বনিয়ামিনকে এইগুলা হচ্ছে জামাতের কিছু দুর্বল দিক যে একটা পাইলে তাদের ঘাড় গিয়ে চাই বা তাদের ওস্তাদ বানাই ফেলে এটা জামাতের রাজনীতির একটা দুর্বল দিক এখান থেকে বের হতে হবে ভালো থাকুন